সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আল্লাহ তাআলা আমাদেরকে তার গুলাম, তার দাসত্ব, তার ইবাদত বন্দেগী করার জন্য সৃষ্টি করেছেন। 51 নম্বর সূরা যারিয়াত এর 56 নম্বর আয়াতে, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আর আমি জিন এবং ইনসকে আমার ইবাদত বন্দেগীর জন্য, আমার দাসত্বের জন্য সৃষ্টি করেছি, এছাড়া অন্য কোনো কিছুর জন্য না। কিন্তু এখন যাদের কথা আপনাদেরকে শোনাবো, এরা কেউ আল্লাহ তাআলার বান্দা হতে চায় না, আল্লাহ তাআলার দাস হতে চায় না, আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করতে চায় না, এরা সবাই কাফের হতে চায়। এরা সবাই নিজ নিজ জায়গায় এক একটি হাইওয়ান। আল্লাহ রাব্বুল আলামিন 2 নম্বর সূরা আল বাকারার 21 নম্বর আয়াতে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুম আল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে মানব সমাজ, তোমরা নিজেদের রবের দাসত্ব করো, যে রব তোমাদেরকেও তোমাদের থেকে পূর্বে সকলকে সৃষ্টি করেছেন। আশা করা যায় তোমরা মুত্তাকি তথা সুরক্ষিত ও পবিত্র জীবন ধারণকারীদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। কিন্তু এখন যাদেরকে আমি দেখাবো, এরা নিজ নিজ জায়গায় এক একটি হাইওয়ান হয়ে মানুষকে হাইওয়ানিয়াতের দিকে নিয়ে যাচ্ছে। তাই এদের কাছ থেকেই শুনুন এরা কি বলতে চাচ্ছে।
দাবিতে মুসলমান, কিন্তু তারা আল্লাহর প্রেমের বান্দা হয়ে মরতে চায় না, kaaba ঘরের খাদেম না হতে চেয়ে খানকার পায়খানার খাদেম হতে চেয়েছেন তারা, এমন দাবি করেছেন হুজুর থেকে বাউল শিল্পীরা। আসলে কোনো মুসলমান কি এমন দাবি করতে পারে? এই গানটি সোশ্যাল মিডিয়ায় অনেক দিন আগে থেকেই ভাইরাল হয়েছে।
আল্লাহর প্রেমের বান্দা হইয়া বাঁচতে আমার ইচ্ছা নাই, আল্লাহর প্রেমের বান্দা হইয়া বাঁচতে আমার ইচ্ছা নাই। মুর্শিদ প্রেমে কাফের হইয়া আমি যেন মইরা যাই, মুর্শিদ প্রেমে কাফের হইয়া আমি যেন মইরা যাই। খানায় কাবার খাতেম হইতে মন চায় না যে এই জগতে, কেবলা জানার পায়খানাতে আমি যেন ডিউটি পাই, আমি যেন ডিউটি পাই। আল্লাহর প্রেমের বান্দা হইয়া বাঁচতে আমার ইচ্ছা নাই, বাঁচতে আমার ইচ্ছা নাই। মুর্শিদ প্রেমে কাফের হইয়া আমি যেন মইরা যাই, আমি যেন মইরা যাই। জবরদস্ত অলি হইতে যাইতে চাই না আজমিরেতে, জবরদস্ত অলি হইতে যাইতে চাই না আজমিরেতে। ওরে মুর্শিদ দান্দার জিয়ারতে কালকাটায় আল্লাহর প্রেমের বান্দা হইয়া বাঁচতে আমার ইচ্ছা নাই। মুর্শিদ প্রেমে কাফের হইয়া আমি যেন মইরা যাই, আমি যেন মইরা যাই। কাইলা হাসরেতে মুর্শিদ চাঁদের তো দুলি যেন আমি পাই, মুর্শিদ চাঁদের দুলি যেন আমি পাই।
ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আমাদের সবার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।
আল্লাহর প্রেমের বান্দা হইয়া বাইচা থাকার আশা নাই, আমার বাইচা থাকার আশা নাই।
আল্লাহর প্রেমের বান্দা হইয়া বাইসা থাকার ইচ্ছা নাই আমার, বাইসা থাকার ইচ্ছা নাই। দয়াল নামের কাপের হইয়া আমি যেন মইরা যাই। আল্লাহ।
আল্লাহর প্রেমের বান্দা হইয়া বাইচা থাকার আশা নাই, ওরে আমার বাইচা থাকার আশা নাই। আমার দয়াল চাঁদের পাগল হইয়া, আমার গফুর চাঁদের পাগল হইয়া আমি যেন মইরা যাই। ওরে আল্লাহর প্রেমে বান্দা হইয়া বাইচা থাকার আশা নাই, আমার বাইচা থাকার আশা নাই। ওরে রহমান সড়ক কাফের হইয়া, আমার রহমান বাবার কাফের হইয়া, ওরে আমি যেন মইরা যাই। আল্লাহর।
এরা সবাই এক একটি স্টেশন খুলেছে, এরা সবাই এক একটি জাগ্রত জানোয়ার, যারা কিনা আল্লাহ সেজে রিয়াল আল্লাহকে বাদ দিয়ে ফেক আল্লাহ সেজে মানুষকে এইভাবে পথভ্রষ্ট করে চলেছে। এদের কথাও এক শ্রেণীর লোক আমাদের দেশে গিলে গিলে খায়। আর এদেরকে দেখা মেলে বিভিন্ন মাজার, বিভিন্ন আস্তানা, বিভিন্ন প্যান্ডেলে। এদের কাছ থেকে ইসলাম শিখবেন? এরা সবাই ফেক আল্লাহ, এরা সবাই ফেক মোহাম্মদের বাতিনি উম্মত। তাই এদের মুখ থেকে এই গার্বেজ কথাগুলি আমাদের শুনতে হচ্ছে। আমরা কোনো কালেও এই জাগ্রত জানোয়ারদের পিছনে যেতে পারি না। যারা চলেছে তাদের হাত থেকে এই Quran বিদায় নিয়েছে।